প্রবাস জব সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। আপনারা দেখছেন probashjob Center, প্রবাসীদের বিশ্বস্ত সংবাদ প্ল্যাটফর্ম। আজকে সংবাদে থাকছে প্রবাসীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেট।
প্রিয় দর্শক, আজকের রিপোর্টটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষত যারা মালয়েশিয়ার কলিং ভিসায় যেতে ইচ্ছুক বা ইতিমধ্যে আবেদন করেছেন অথবা পরিবারে কারো জন্য অপেক্ষা করছেন। গত বছর যারা মালয়েশিয়ায় যেতে পারেননি বা আটকে পড়েছে, তাদের জন্য সাম্প্রতিক একটি বড় আপডেট পাওয়া গেছে। সরকারের সিদ্ধান্ত অনুসারে নভেম্বরেই গত বছরে আটকে পড়া প্রার্থীদের মধ্য থেকে প্রথম পর্যায়ে পাঁচশো জনকে মালয়েশিয়ায় পাঠানো হবে। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, বেতনের ক্ষেত্রে চলতি সময়ে সরকারি বা অনুমোদিত আশঙ্কা অনুযায়ী বেসিক বেতন সতেরোশো রিঙ্গিত থেকে শুরু হবে। অর্থাৎ বর্তমানে বেসিক স্যালারি ন্যূনতম সতেরোশো রিঙ্গিত ধরা হচ্ছে। কিছু ক্ষেত্রে কাজের ধরন, কোম্পানি বা দক্ষতা অনুযায়ী এটি বাড়তে পারে। তবে আইনত ও নিয়োগ প্রক্রিয়ার বর্তমান বাস্তবতায় বেসিক স্যালারি সতেরোশো রিঙ্গিত থেকে শুরু হওয়াই সাধারণ ধারা। প্রক্রিয়াটি কেমন হবে? সরকারি ও এজেন্সি পর্যায়ে এখন যে ধাপগুলো চলছে সেগুলো হল, প্রথমে অনুমোদিত এজেন্সির তালিকা চূড়ান্ত করা হবে, তারপর গত বছর আটকে থাকা প্রার্থীদের মধ্যে যাচাইকরণ চলছে, তাদের ডকুমেন্ট আপডেট করা হচ্ছে এবং অনুমোদিত মেডিকেল সেন্টারে মেডিকেল নির্ধারণের তারিখ জানানো হবে। মেডিকেল কোনো অননুমোদিত ক্লিনিকে দিলেই মেনে নেওয়া হবে না, শুধুমাত্র সরকার অনুমোদিত কেন্দ্রেই টেস্ট করাতে হবে। এই মেডিকেলে রক্ত পরীক্ষা, এক্স রে, হেপাটাইটিস, ইউরিন ও প্রয়োজনীয় অন্যান্য টেস্ট করা হবে। মেডিকেল না পারলে বা যে কোনো গুরুতর সমস্যা ধরা পড়লে ভিসা মঞ্জুর হবে না। অতএব স্বাস্থ্যের দিকে যত্ন নেওয়া এখনই জরুরি।
কোন কোন সেক্টরে পাঠানো হবে? বর্তমানে নির্মাণ খাত, ম্যানুফ্যাকচারিং, প্লান্টেশন ও সার্ভিস সেক্টরই প্রধান লক্ষ্য। নির্মাণের সরকারি প্রকল্পগুলোর জন্য শ্রমিক নেওয়া হবে। ম্যানুফ্যাকচারে নতুন বিনিয়োগ অনুমোদিত কোম্পানিগুলো প্রথম অগ্রাধিকার পেতে পারে। প্লান্টেশনে পাম অয়েল ও রাবার বাগানের কাজ থাকবে এবং সার্ভিস সেক্টরে হোটেল, রেস্তোরাঁ, ক্লিনিং ও সিকিউরিটি ইত্যাদি কাজের সুযোগ থাকবে। কাজের ধরন অনুযায়ী বেতন ও সুবিধা বিভিন্ন হবে, তবে বেসিক শুরু সতেরোশো রিঙ্গিত বলেই মনে রাখবেন। দৈনন্দিন কাজ ও ওভারটাইম। সাধারণত দৈনিক কাজের সময় আট ঘন্টা, সাপ্তাহিক সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ ঘন্টা। ওভারটাইম হলে প্রতি অতিরিক্ত ঘন্টার জন্য বেসিক বেতনের এক দশমিক পাঁচ গুণ প্রযোজ্য, আর সরকারি ছুটির দিনে কাজ করলে দ্বিগুণ বা তদূর্ধ্ব ভাতা প্রযোজ্য হতে পারে। অনেকেই ওভারটাইম করে মাসে ভালো অর্থে সঞ্চয় করতে সফল হন। তথাপি ওভারটাইমের বৈধ সীমা ও শ্রমিকের স্বাস্থ্যের দিকটি মেনে চলা উচিত।
বেতন প্রদানের নিয়ম। সাধারণত কোম্পানিগুলো মাসের মধ্যে এক নির্দিষ্ট দিনে বেতন প্রদান করে, আর মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী বেতন সময়মতো না দেওয়া হলে শ্রমিকের আইনগত প্রতিকার রয়েছে। চুক্তিপত্রে বেতনের সময়, পরিশোধের মাধ্যম ও কাটা ছাঁটাই বা ডিডাকশনস স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। কোনো অনিশ্চিত বা ছদ্ম শর্তে সই করবেন না। ডকুমেন্টেশন। যে আবেদনকারীরা ইতিমধ্যে তালিকাভুক্ত, তাদের পাসপোর্টের মেয়াদ কমপক্ষে দেড় থেকে দুই বছর থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র, সবকিছু ডিজিটাল কপি ও হার্ড কপি দুটোই রেখে দিন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্কবার্তাগুলো আমি আবার জোর দিয়ে বলছি। দালাল বা অনধিকার এজেন্টদের কাছ থেকে কোনো ধরনের অগ্রিম অর্থ দেবেন না। নাম আগে চলে যাবে, বিশেষ কাগজ দিয়ে দিব, এসব প্রতিশ্রুতি প্রায়ই প্রতারণার কৌশল। সব কাজ বিএমইটি, Bangladesh প্রবাসী কল্যাণ বিভাগের অনুমোদিত এজেন্সি ও মালয়েশিয়া কর্তৃপক্ষের অফিসিয়াল নোটিশের মাধ্যমে হবে। সেই সূত্র ছাড়া কোনো টাকা দিবেন না, পাসপোর্ট কাউকে হাতে দিয়ে ঝুঁকি করবেন না। চুক্তিপত্রের সব শর্ত লিখিতভাবে শেষ করে নিলে পৃথিবীর অনেক ঝামেলা এড়ানো যায়। প্রবেশের ধাপগুলো সংক্ষেপে: অনুমোদিত এজেন্সি তালিকাভুক্ত, প্রার্থী যাচাই ও তালিকা, সরকার অনুমোদিত মেডিকেল সেন্টারের স্বাস্থ্য পরীক্ষা, ভিসা অনুমোদন ও ভিজিট পাস ইস্যু, টিকিট ও যাতায়াত। একবার ভিসা মঞ্জুর হলে মালয়েশিয়ায় গিয়ে নিয়োগকর্তার শর্ত অনুযায়ী কাজ শুরু হবে। তবে শুরুতেই সব শর্ত সাবধানে পড়ে নিন। কোনো মৌখিক অঙ্গীকার কাগজে না থাকলে সেটাই জটিলতা সৃষ্টি করে। আরও একটা ভালো কথা, যারা গত বছর আটকে ছিলেন তাদের মধ্যে প্রথম দফায় পাঁচশো জনকে পাঠানো হবে। এখানে আইনগত দিক থেকে সারিবদ্ধভাবে তালিকা তৈরি করা হচ্ছে, যাতে প্রাধান্য সেই গ্রুপকে দেওয়া যায় যাদের কষ্ট বেশি এবং যাদের ডকুমেন্ট প্রস্তুত। আগ্রহীরা তাদের এজেন্সির সাথে নিয়মিত যোগাযোগ রাখুন এবং বিএমইটির অফিসিয়াল বিজ্ঞপ্তি নজরে রাখুন। আপনি যদি প্রস্তুতি নিতে চান, এখনই করণীয় কিছু বিষয় হল: পাসপোর্টের মেয়াদ চেক করুন, প্রয়োজনীয় সার্টিফিকেটের সঠিক কপি রাখুন, আপনার মেডিকেল রেকর্ড আপডেট করুন, স্বাস্থ্য সচেতনতা বজায় রাখুন, ধূমপান ও অতিরিক্ত মদের অভ্যাস থাকলে কাটিয়ে উঠুন, অনুমোদিত এজেন্সি কি কি, এজেন্টের লাইসেন্স আছে কিনা তা যাচাই করুন এবং পরিবারের সঙ্গে সিদ্ধান্ত আলোচনা করে নিন।
শেষে আবার বলছি, সবচেয়ে নির্ভরযোগ্য সূত্র হল বিএমইটি, মালয়েশিয়া ইমিগ্রেশন ও শ্রম মন্ত্রণালয় এবং Bangladesh এর প্রবাসী কল্যাণ সংক্রান্ত অফিসিয়াল নোটিশ। মিডিয়া বা সোশ্যাল মিডিয়ার শোনা খবর তাৎক্ষণিক ইঙ্গিত দিতে পারে, কিন্তু কাগজে গেজেটেড নোটিশ না এলে সেটাকে চূড়ান্ত ধরে নেবেন না। তবে এই নকশা অনুযায়ী নভেম্বরের প্রথম পর্যায়ে পাঁচশো জন পাঠানো হবে। এছাড়া মালয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী মাসে ন্যূনতম চার দিন ছুটি পাওয়া বাধ্যতামূলক এবং সরকারি ছুটির দিনে কাজ করলে দ্বিগুণ বেতন দেওয়া হবে। কোম্পানিগুলো শ্রমিকদের জন্য থাকার ব্যবস্থা ও যাতায়াত সুবিধাও দিয়ে থাকে, তবে তা চুক্তি অনুযায়ী ভিন্ন হতে পারে। ওভারটাইমের সুযোগ প্রায় সব সেক্টরেই থাকে, বিশেষ করে কনস্ট্রাকশন ও ফ্যাক্টরি জবে। প্রতি মাসে নিয়মিতভাবে বেতন দেওয়া হয়, সাধারণত মাসের প্রথম সপ্তাহেই।
নতুন খবর হল, মালয়েশিয়ার সরকার এখন রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় ডিজিটাল সিস্টেম আরও শক্তিশালী করছে, যাতে দালালদের মাধ্যমে প্রতারণা ঠেকানো যায়। Bangladesh থেকে যারা যাবে, তাদের জন্য বিএমইটি, Bangladesh হাইকমিশন এবং মালয়েশিয়ার ইমিগ্রেশন কর্তৃপক্ষ একসাথে কাজ করছে। তাই যে কেউ যদি কলিং ভিসার জন্য আবেদন করতে চায়, অবশ্যই অনুমোদিত এজেন্সির মাধ্যমেই করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল মেডিকেল টেস্ট। অনুমোদিত গামকা ক্লিনিকের টেস্ট না করলে আবেদন গ্রহণ করা হবে না। টেস্টে হেপাটাইটিস, এইচআইভি, ড্রাগ টেস্ট সহ নানা ধরনের স্বাস্থ্য পরীক্ষা থাকে। ব্যর্থ হলে ভিসা বাতিল হয়ে যাবে।
আর হ্যাঁ, আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে ভুলেই গিয়েছিলাম। আমার মনে হয় আপনি পুরো ভিডিওটা ঠিকই দেখছেন, কিন্তু আমাদের YouTube channel Probash Job Center চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন। আমি আপনাকে আবারও মনে করিয়ে দিলাম, নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন, ওখানে ক্লিক করে দ্রুত সাবস্ক্রাইব করে নিন।
আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের YouTube channel Probash Job Center subscribe করতে ভুলবেন না। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।